হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলে। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো কম্পিউটার সম্পর্কে প্রবন্ধ রচনা নিয়ে। এই প্রবন্ধ লেখার জন্য আমাকে অনেকে কমেন্ট করেছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। কম্পিউটার আধুনিক বিজ্ঞানের সবচেয়ে জনপ্রিয় আবিষ্কার হলো কম্পিউটার। মানসিক ও বুদ্ধিগত কাজকে যে যন্ত্র আজ দক্ষভাবে সম্পন্ন করে চলেছে, মানুষকে দিয়েছে স্বস্তির নিঃশ্বাস, সে এ যুগে বিজ্ঞানের বরপুত্র কম্পিউটার, বাংলায় যন্ত্রগণক। এ যন্ত্র আবিষ্কারের সঙ্গে সঙ্গে আমরা প্রযুক্তিবিদ্যায় এক নতুন যুগের দ্বারপ্রান্তে পৌঁছেছি। কম্পিউটারের আবিষ্কার। কম্পিউটার আবিষ্কারের সম্ভাবনা নিহিত ছিল একটি সরল শিক্ষণ সহায়ক যন্ত্রের মধ্যে, যার নাম ছিল অ্যাবাকাস। তার থেকে আবিষ্কৃত হলো ক্যালকুলেটর। নড়াচড়া করানো যায় এমন একটি পুঁতির বোর্ড ছিল এর আধার। আঠেরোশো একুশ সালে চার্লস ব্যাবেজ একটি যন্ত্র আবিষ্কার করলেন, যেখানে অঙ্কের পাশাপাশি তথ্য নিয়েও কাজ হতো। সেই যন্ত্রের নাম ডিফারেন্স ইঞ্জিন। আঠেরোশো তিরিশ সালে এই যন্ত্রেরও উন্নত সংস্করণ অ্যানালাইটিক্যাল ইঞ্জিন আবিষ্কার করলেন সেই ইংরেজ যন্ত্রকৌশলী ও গণিতবিদ চার্লস ব্যাবেজ। এই যন্ত্রের তিনটি অংশ ছিল, একটি তথ্য প্রদানের অংশ, একটি ফলাফল প্রদানের অংশ এবং তথ্য সংরক্ষণের অংশ। আধুনিক কম্পিউটারে থাকা অংশগুলির সাথে চার্লস ব্যাবেজের অ্যানালাইটিক্যাল ইঞ্জিনের অংশগুলির মিল আছে। এই কারণে চার্লস ব্যাবেজকে কম্পিউটারের জনক বলা হয়। এরপর হাওয়ার্ড আইকেন নামক এক বিজ্ঞানী উনিশশো চুয়াল্লিশ সালে মার্ক এক নামক কম্পিউটার তৈরি করেন। এরপর উনিশশো সাতচল্লিশ সালে মার্ক দুই নামে আরও একটি ইলেকট্রিক কম্পিউটার আবিষ্কার করেন। এরপর থেকে ব্যাপক হারে কম্পিউটারের ব্যবহার বেড়ে যায়। শুরু হয় কম্পিউটারের জয়যাত্রা। ভারতের প্রথম কম্পিউটার উনিশশো পঞ্চান্ন সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট ক্যালকাটায়, এখন কলকাতা বলা হয়, স্থাপন করা হয়েছিল।
কম্পিউটার ও তার কার্যপদ্ধতি। কম্পিউটার কথার অর্থ গণনা করা, কিন্তু এখন এর কাজ কেবল গণনার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আধুনিক কম্পিউটার এখন একটি ইলেকট্রিক যন্ত্র যা অনেক তথ্য গ্রহণ ও ধারণ করতে পারে এবং গাণিতিক যুক্তিমূলক প্রক্রিয়া কাজে লাগিয়ে সিদ্ধান্ত নিতে পারে, অনেকটা মানুষের মস্তিষ্কের মতো। কম্পিউটারের প্রধান চারটি অংশ হল ইনপুট, আউটপুট, মেমোরি ও প্রসেসর। ইনপুট ডিভাইস, যা তথ্য গ্রহণ করে। কিবোর্ড এবং মাউস হলো দুটি প্রাথমিক ইনপুট ডিভাইস। আউটপুট ডিভাইস সম্পাদিত প্রক্রিয়াগুলির ফলাফল জানতে ব্যবহৃত হয়, যেমন মনিটর, প্রিন্টার, প্লটার ইত্যাদি। মেমোরি। মেমোরি বলতে কোনো কম্পিউটার ব্যবস্থার স্থায়ী ও অস্থায়ী উপাত্ত ধারণকারী যন্ত্রাংশকে বোঝায়। প্রসেসর, এটি হলো লজিক সার্কিট্রি যা একটি কম্পিউটার চালিত মৌলিক নির্দেশাবলীর প্রতি সাড়া দেয় এবং প্রক্রিয়া করে, যেমন সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের অবদান। বর্তমানে কম্পিউটার মানব জীবনের অনেক কাজে ব্যবহৃত হচ্ছে। আর্থিক প্রতিষ্ঠানগুলির আয় ব্যয়ের হিসাব, পরিসংখ্যান, বিনিয়োগ তথ্য, পণ্য বাজারজাত করা ইত্যাদি করতে কম্পিউটারের ব্যবহার হচ্ছে। চলচ্চিত্র নির্মাণ, ভিডিও অ্যানিমেশন তৈরি, ঘরে বসে পড়াশোনা, ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহ সব কিছুতেই প্রয়োজন কম্পিউটার। ঘর, উড়োজাহাজ, ডুবোজাহাজ সহ বড় বড় বাসের নকশা তৈরি হচ্ছে কম্পিউটারের মাধ্যমে। এমনকি পৃথিবীর বড় বড় শহরের ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রিত হচ্ছে কম্পিউটারের দ্বারা। সুবিধা। কম্পিউটার আধুনিক বিজ্ঞান জগৎকে বিশেষভাবে সহজ করেছে। মানুষের সকল কাজের তদারকি করছে এই কম্পিউটার। শিক্ষাক্ষেত্রেও বর্তমানে কম্পিউটারের ভূমিকা বিশেষভাবে স্মরণযোগ্য। কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর সব তথ্যকে খুব সহজে হাতের কাছে এনে দিয়েছে। এছাড়া মানুষের স্মৃতির তুলনায় কম্পিউটার তার স্মৃতিতে বহুগুণ বেশি স্মৃতি জমা করে রাখতে পারে।
অসুবিধা। কম্পিউটার আবিষ্কার যেমন মানুষের জীবনযাপনকে সহজ করে তুলেছে, ঠিক তেমনই সকলকে নানান রকম সমস্যার সম্মুখীনও হতে হচ্ছে। বিশ্বের দেশগুলিতে কম্পিউটার নির্ভরশীলতা এমন পর্যায়ে গেছে যেখানে নিজেদের স্বাভাবিক দক্ষতা হারিয়ে ফেলেছে মানুষ। ডাক্তাররা জরুরি অবস্থায় কম্পিউটারের সাহায্য ছাড়া রোগীর চিকিৎসা করতে পারছে না। কম্পিউটার প্রয়োগের ফলে বেকারত্বের সমস্যা তীব্র আকার ধারণ করেছে। ছাত্রছাত্রীরা পড়াশোনা রেখে কম্পিউটারের গেমস খেলতেই ব্যস্ত থাকে। উপসংহার। বর্তমান যুগটাই কম্পিউটারের যুগ হয়ে পড়েছে, কারণ কম্পিউটার ছাড়া এই যুগ অচল। হয়তো এমন একদিন আসবে যেদিন মানুষই কম্পিউটার দ্বারা পরিচালিত হবে। মানুষের শুভবুদ্ধির ফসল কম্পিউটার পৃথিবীতে মঙ্গলের পথ রচনা করে মানব সভ্যতাকে অগ্রগতি দান করবে বলেই বিশ্বাস। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।